সুপ্রিয় বন্ধুরা, আমি এবার আপনাদের দেখাবো একটা ফলের বাগান। ছোট্ট একটা ফলের বাগানে বিভিন্ন ধরনের ফল রয়েছে। সেই কি কি ফল রয়েছে সেগুলো আমি এখন আপনাদের একটু দেখাবো। এই যে এখানে দেখেন যে ছোট্ট একটা জাম্বুরা গাছ, যেটা বাতাবি লেবু বলে। কত সুন্দর দেখেন যে গাছটা আমি আপনাদের একটু দেখা দেখাই। এবং দেখেন যে কত ছোট্ট একটা এই বাতাবি লেবু গাছে কিন্তু এই যেই বাতাবি লেবু ধরে আছে। এরপরে যদি আমি আরেকটু দেখানোর চেষ্টা করি, এই যে একটা গাছ দেখেন যে কত সুন্দর বাতাবি লেবু ধরে আছে। এবং আমি যদি এই বাগানের আরেকটা জায়গায় যাই, দেখেন যে এই যে এটা আমড়া গাছ, কত ছোট্ট একটা গাছে মানে কতগুলো দেখেন আমড়া ধরেছে। এখানে কিন্তু পাতা নাই, শুধুমাত্র কিন্তু আমড়াই দেখা যাচ্ছে। কত সুন্দর একটা গাছে দেখেন যে যে ছোট্ট একটা গাছে পাতা নাই, অথচ আমড়া কিন্তু ধরে আছে এবং অসংখ্য আমড়া কিন্তু দেখা যাচ্ছে এই ছোট্ট একটা গাছে। এই যে দেখেন একটা ছোট্ট একটা গাছ, এটা হচ্ছে সবেদা গাছ। এই সবেদা গাছে কত সুন্দর দেখেন যে সবেদা ধরে আছে ছোট্ট ছোট্ট করে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন কত সুন্দর। এই যে আরেকটা গাছ, সবেদা গাছ, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখুন যে একটা পেয়ারা গাছ রয়েছে। এখানে পেয়ারা বেশি যদিও ধরে নাই, কেবল দুটো পেয়ারা, তিনটে পেয়ারা ধরেছে, কিন্তু গাছটা কিন্তু অত্যন্ত ছোট। আর একটা আকর্ষণীয় গাছ আমি আপনাদের একটু দেখাই, আমড়া গাছ। এই যে দেখেন এইখানে একটা আমড়া গাছ রয়েছে। কত সুন্দর ছোট্ট একটি গাছে দেখেন যে কত সুন্দর আমড়া ধরেছে। এরকম বেশ কিছু গাছ রয়েছে। এখানে রয়েছে আম গাছ। আমরা দেখতে পাচ্ছি যে দেখেন যে ছোট্ট একটা আম গাছে কত সুন্দর আম আম ধরেছে। আমি আপনাদের একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন যে কত সুন্দর ছোট্ট একটা গাছে কতগুলো আম ধরে আছে। তো এরকম বেশ কিছু আম এবং বাতাবি লেবু, পেয়ারা সহ বেশ কিছু এই বাড়ির উঠানের একটা বাগানে দেখা যাচ্ছে। এবং এখানে দুই পাশ দিয়ে রয়েছে ফুলের বাগান। সুপ্রিয় বন্ধুরা, এতক্ষণ আমি যে বাগানটি আপনাদের দেখালাম এটা হচ্ছে মানিকগঞ্জের হরিরামপুরের ধুলসুরা ইউনিয়নের আইয়ুব খান সাহেবের বাড়ি এবং তার বাগান বাড়ি। তিনি হচ্ছেন ডেবোনেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদয় ইছামতির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।